আমি ইনকাম করি 500 টাকা, আমি তো ওই আবাসিকে 500 টাকার সিট ভাড়া যায় থাকতে পারবো না। সম্পূর্ণ বেচালার, এখানে মহিলা কোনো এলাও হয় না।
দুজনে থাকতে গেলে মনে করেন যে 140 টাকা করে লাগে, সিঙ্গেল থাকতে গেলে আবার 120 টাকা করে।
খারাপ হলে তো থাকতাম না। আর ব্যাচেলার, আমরা এখানে ব্যাচেলার হিসেবে থাকি।
আলোর পথে নতুন দিশায়।
আমি আইসি ভাই এখানে 6 বছর হয়েছে, আমি এখানে ভালো দেখে 6 বছর হয়েছি, খারাপ হলে তো থাকতাম না। আর এখানে শুধু বর্ষার দিনে একটু, শীতের দিনে একটু কষ্ট হয়, পানিটা কালো হয়ে থাকা। এই ছাড়া এই জায়গায় মানে কোনো আমরা কোনো ফোলা পানির গ্যাদারিং নাই, কোনো নেশাখোরের গ্যাদারিং নাই, কোনো নেশাখোর নাই এই জায়গায়। ব্যাচেলার, আমরা এখানে ব্যাচেলার হিসেবে থাকি। আর উপরে একটা রুম লইতে গেলে মনে করেন নিজের বেডিং কিনানো লাগে, নিজের সবকিছু নিজের বহন করানো লাগে, কিন্তু ভাড়া দিতে হবে মালিকের। এখানে তো কিছু কিনো লাগে না আমগো।
দুজনে থাকতে গেলে মনে করেন যে 140 টাকা করে লাগে, কিন্তু সিঙ্গেল থাকতে গেলে আবার 120 টাকা করে, মাত্র 20 টাকা কম। আর হঠাৎ করে যারা আসে তারাই এখানে থাকতে পারবে, নিয়মিত থাকার জন্য এখানে না। যারা রুম পায় না সহজে তারা এখানে থাকে, বা হকারি টকারি যারা করে তাদের জন্য তো মনে করেন যে এটাই পারফেক্ট। কিন্তু এখানে আবার থাকতে একটু ঝামেলাও আছে, ছারপোকার মনে করেন যে বিভিন্ন সমস্যা আছে। ছারপোকার কামড়ে রাতে ঘুমায় না, দিনের বেলা ঘুমায়। এই যে কেবল ঘুম থেকে উঠলাম ভাই।
এতে চলা থাকা বড় কষ্ট, থাকে না, ইনকাম কম, কাজে কাজ কাজ কম, ঠিক আছে নি, তা কেমনে চলি? একটু কাজ কাজ ভালো হলে আমাকে ভালো হতো।
এটা 1964 সালে 71-এ দেশ স্বাধীন হয়েছে, 74-এ যায় হলো আপনার এগুলির ট্রেড লাইসেন্স পাইছে মেজর শফিউল্লাহ সাহেবের আমলে। এটা সরকার অনুমোদিত, আমাদের এই বিদ্যুৎ কাঠমিটার বৈধ। তারপরে আমরা ব্যবসা করি, এটা আমার সরকারি অনুমোদিত, বিআইডব্লিউটি অনুমোদিত। হ্যাঁ, তারপরে ঘটনা হয়েছে কি যে এখানে তো এক বা এক দুই দিনের প্রতিষ্ঠান না, এটা আজকে 58 বছর, 58 বছর এই ব্যবসার, এই ভাসমান ফরিদপুর বোর্ডিংয়ের এই ব্যবসাটা 58 বছর। সর্বপ্রথম এখানে ভাত খাওয়াইতো পালায় মাইপা, আপনি 250 গ্রাম খাবেন, আধা কেজি খাবেন, এভাবে খাওয়াইতো। বোর্ডিংয়ে 40 টাকা ভাড়া ছিল, 70 টাকা ছিল রুম, এখন হলো 120 টাকা, বুঝছেন? সিঙ্গেল রুম 120 টাকা, ডাবল 160 টাকা, আর সেমি ডাবল আছে 150। সম্পূর্ণ বেসালার। এখানে থাকে হলো যারা নর্মাল ফ্যামিলির লোকজন, হ্যাঁ, নিম্ন আয় করে, এসব ধরনের লোকজন বেশিরভাগ থাকে। নাহলে আমি ইনকাম করি 500 টাকা, আমি তো ওই আবাসিকে 500 টাকার সিট ভাড়া যায় থাকতে পারবো না, পারবো? এই জন্য কম পয়সার হোটেল এখানে এইসব ধরনের লোকজনই আসে, যারা রিক্সা চালায়, যারা ভ্যান চালায়, যারা ওই যে রাস্তায় হকারি করে, হ্যাঁ, ক্ষুদ্র ব্যবসা বাণিজ্য করে, ওই যে বাদামতলি ফলের আড়তে কাজ করে, এইসব ধরনের লোকজনই এখানে আসে। 40-42 বছর এই প্রতিষ্ঠানে তাদের জীবন কেটে গেছে। আগে ঘটনা হয়েছে কি যে দ্রব্যমূল্য দাম কম ছিল, এইসব ধরনের ইসে আমরা মোটামুটি ভালো ছিলাম। আর এখন আমাদের এই ডাইল ভাত খাইয়ে বাঁচতেই কষ্ট হয়, কেননা সব জিনিসের দাম বেড়ে গেছে দাউ দাউ করে। আপনার দাম বেড়ে যাওয়ার কারণে আমরা তো আর ভাড়া বাড়াইতে পারি নাই, কেননা এরা পার্মানেন্ট থাকে, হ্যাঁ, এদের আয় কম, এরা ওই যতই আমি বাড়াই বাড়াই কথা বলি, বাড়ানোর কথা বলি, কিন্তু এরা সেটা দেয় না। এখানে 5টা বোর্ডিং আছে, এখন একটা তো অকার্য, 4টে রানিং আছে।